আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দুবাইয়ের পরিবেশ নিয়ে। দুবাই তথা আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত বসবাসের জন্য কতটুকু নিরাপদ, কতটুকু উপযুক্ত। তো দেখুন, আমরা কিন্তু বাংলাদেশে থাকলে, বাংলাদেশে যারা আমরা থাকি, I mean বাংলাদেশে অবস্থানরত যারা আমরা আছি, আমিও এক সময় ছিলাম, হয়তো এখন বাইরে আছি। তো আমরা মনে করি বিদেশ মানেই সুখ। আমরা মনে করি যারা বিদেশে আছে তারা কতই না সুখে আছে, কতই না শান্তিতে আছে, লাইফটা সেটেল। বিদেশে যাওয়া মানেই, বাংলাদেশের বর্ডার ক্রস করা মানেই লাইফ সেটেল। এটা আমাদের মানে একটা কি বলে ফোবিয়া হয়ে গেছে, সংক্রামক ব্যাধি বা একটা প্রচারণা প্রবাদ, যা যা খুশি আপনি বলতে পারেন, যে বিদেশে গেলেই মানুষের জীবন সুখে ভরে যায়, টাকা পয়সায় ভরে যায়। আসলে তা না, বাস্তবতা বড়ই কঠিন। দেখুন, আপনারা যারা বাংলাদেশে কাজ করেন, এখনো যারা কাজ করছেন, আপনাদের একটু গরম লাগলে, কাজের কাজের সময় গিয়ে একটু গরম লাগলে আপনারা একটু রেস্ট টাইমে একটু গাছের নিচে বসতে পারেন। যারা কৃষক খেতে খামারে কাজ করেন তারাও গাছের নিচে বসতে পারেন। বাংলাদেশে যত রোদই থাক, গাছের নিয়ে গাছের নিচে গিয়ে বসলে, ছায়ায় গিয়ে বসলে গাটা জুড়িয়ে যায়। এটা আপনারা হয়তো যারা বাংলাদেশের উপরে বেশি খ্যাপা তারা হয়তো বলবেন, না ভাই বাংলাদেশের টেম্পারেচার এই সেই হ্যান ত্যান। ভাই যত গরমই হোক, আরব দেশের মতো গরম বাংলাদেশে জীবনে কোনোদিন পরে পড়ে নাই, ভবিষ্যতে কখনো পড়বে কিনা জানি না। এতটা গরম কখনো পড়বে না, হয়তো বা কিয়ামতের আলামত স্বরূপ আল্লাহ পাক যদি চান তখন বোঝা যাবে, কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু পড়ার কথা না। তো যেটা বলছিলাম যে বাংলাদেশে আপনারা যারা আছেন, হয়তো বাংলাদেশে রোজগার কম, ইনকাম কম, আয় কম, উপার্জন কম, কিন্তু বাংলাদেশের যে পরিবেশ, আবহাওয়াটা, এটা কিন্তু অনেক ভালো। ভালো না আমরা আমরা মানুষ ভালো না, আমরা গাছ কাটি, আমরা মানে বনায়ন ধ্বংস করি, গাছ তো লাগাই না, উল্টা রিমোরে কান দিয়ে এই মানে রাসেল ভাইপার রাসেল ভাইপার এই অমুক তমুক হ্যান ত্যান, মানে এইসব নিয়েই আমরা সবসময় ব্যস্ত। তো যাই হোক, আরব আমিরাতে আজকেও গতকালকে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস দুবাইতে। আজকেও অনেক, আজকের তাপমাত্রাটাও অনেক। আমি একটু মোবাইলে দেখে বলতেছি, অ্যাকুরেট বলতেছি যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এই মুহূর্তে। আমার গাড়ির মধ্যে এই মুহূর্তে আমার মোবাইলে শো করতেছে ফোরটি থ্রি ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বাইরে টেম্পারেচারটা আরও অনেক বেশি, বাইরে টেম্পারেচারটা আরও অনেক বেশি, ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমি একটু আগেই দেখছি।
তো উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আমি আমার দুবাইয়ের লাইফে ফিফটি থ্রি তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পাইছি। তখন তো আমার গাড়ি ছিল না, এর মধ্যেও আমাদেরকে কাজ করতে হয়েছে। আর যেটা বলছিলাম যে গাছের নিচে গিয়ে বসবেন বাংলাদেশে ক্লান্ত হয়ে, তারপরে যে লেবু দিয়ে লবণ দিয়ে কি চিনি দিয়ে শরবত গুলায় খাবেন, আপনার পুরো শরীরটা যদি একটু বরফ পান বা ফ্রিজের পানি পান, তাহলে তো লাইফটাই মানে ওখানেই তো সব কষ্ট উসুল হয়ে যায়, সব কষ্ট সফল হয়ে যায়, সার্থক হয়ে যায়। কিন্তু আরব আমিরাতে এরকম কোনো সুযোগ নাই। আপনার পরিবারের বা আপনার প্রতিবেশী কেউ, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি আরব আমিরাতে অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে থেকে থাকে, Oman, Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Kuwait, এই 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 অঞ্চলগুলোতে যদি থেকে থাকে, তাহলে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এখানকার টেম্পারেচার কেমন। আপনি যত ক্লান্তই হন না কেন পরিশ্রম করে, আপনার এসির নিচে না যাওয়া পর্যন্ত আপনার গা জোড়াবে না। আর এই সুযোগটা খুবই কম, শুধুমাত্র যখন বাসায় যাবেন তখন এসির মধ্যে যেতে পারবেন। কিন্তু কর্মক্ষেত্রে যদি এসির ব্যবস্থা না থাকে বা আপনাকে যদি আউটডোরে কাজ করতে হয়, যারা এই যে বাইরে রাস্তায় কাজ করে, রোড কনস্ট্রাকশনে কাজ করে, তারা পুরো আগুনের মধ্যে কাজ করে, পঞ্চাশ ডিগ্রি কি আর পঞ্চান্ন ডিগ্রি কি, এর মধ্যে কাজ করে তাদেরকে বাংলাদেশে রেমিটেন্স পাঠাইতে হয়। সো বিদেশ মানেই কিন্তু সুখ আর স্বাচ্ছন্দ্য না, বিদেশ মানে হচ্ছে স্যাক্রিফাইস। আপনারা বিদেশ মানে যদি সুখ স্বাচ্ছন্দ্য মানে লাইফ, এনজয়েবল লাইফ এগুলো যদি মনে করেন, তো আপনারা বোকার স্বর্গে বাস করছেন। বিদেশ মানে হচ্ছে ত্যাগ, আত্মত্যাগ, স্যাক্রিফাইস। এই একটা শব্দই আমি মনে করি বিদেশের ক্ষেত্রে যারা প্রবাসী তাদের জন্য উপযুক্ত। প্রবাসীদের মতো আত্মত্যাগী স্যাক্রিফাইস আর কেউ করে না পৃথিবীতে। যারা প্রবাসে থাকে তারা তো তাদের জীবনের সব কিছুই ছেড়ে দেয় পরিবারের জন্য। বিদেশে যে কত কষ্ট, যারা ফ্যামিলি নিয়ে আসে তারা হয়তোবা একটু ভালো আছে যে সারাদিন পরিশ্রম করার পরে বাসায় ফিরে পরিবারের মুখটা দেখে বা ছেলে মেয়ের মুখটা দেখে, তখন সব ক্লান্তি ভুলে যায়। এছাড়া আর কিছু না। আর যারা ব্যাচেলর আছে তাদের তো এতটুকুও নাই, তারা কর্মক্ষেত্রেও যা, বাসায়ও তা, সব জায়গায় তাই। তাদের আসলে লাইফটা, আমি নিজেও যেহেতু ব্যাচেলর এক সময় থাকছি, আমি তো জানি যে হতাশা ছাড়া চোখে কিছু দেখে না, নিজের চোখ ভর্তি হতাশা, কিন্তু পরিবারের আশা পূরণের জন্য তারা ব্যস্ত। আমি নিজেও তো দেখেছি। তো যাই হোক, বিদেশে একটা জিনিস আছে যেটা না বললেই না, টেম্পারেচার যত যাই হোক না কেন, এই যেমন আমি এখন এই মুহূর্তে গাড়ির মধ্যে এসি দিছি, আমি গাড়িতে যে ভিডিওটা করব গোপ্রো তো বেরই করতে পারি না, ডিএসএলআর মোবাইল যাই বের করা যায় এই টেম্পারেচারের মধ্যে ওভারহিট হয়ে বন্ধ হয়ে যায়, ভিডিও করা যায় না। ঘরের মধ্যে বা অফিসের মধ্যে এসি ফুল পাওয়ারে ছেড়ে দিয়ে তারপরে ভিডিও করতে হয়। আমি এখন গাড়ির এসির নবটা উপর দিকে ঘুরাইয়া দিছি, যে এসির যে বেন্ডটা আছে বেন্ডটা মোবাইলের দিকে ঘুরিয়ে দিয়ে মোবাইলটাকে ঠান্ডা করতেছি আর ভিডিও করতেছি, নাহলে এতক্ষণ বন্ধ হয়ে যেত। দুই তিন মিনিট ভিডিও করার সঙ্গে সঙ্গে টেম্পারেচারের কারণে ফোন ওভারহিট হয়ে বন্ধ হয়ে যায়, ক্যামেরা ওভারহিট হয়ে বন্ধ হয়ে যায়। আমি গাড়ির মধ্যে এসি দিয়েও এখন আমার ঘাম ঝরতেছে। তো চিন্তা করেন, আমার পঁচিশশো সিসির একটা গাড়ি, পঁচিশশো সিসির একটা ইঞ্জিনে ডাইনামা ঘুরাচ্ছে এবং এসি মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফ্যান দেওয়া আছে এবং কুল দেওয়া আছে ম্যাক্সিমাম, তারপরেও আমার ঘাম ঝরতেছে। অথচ আমার এই এসির মধ্যে কিন্তু রাতের বেলা আমার গা মানে বরফের মতো ঠান্ডা হয়ে যায়। তো সেই এসিতে আমার এই অবস্থা, আমার ঘাম ঝরতেছে। তাহলে বোঝেন যে বিদেশে কত সুখ। এই টেম্পারেচারের মধ্যেও কাজ করে বাসায় ফিরতেছি, আবার বের হবো কিছুক্ষণ পরে, হয়তো রেস্ট করে আবার বের হবো। হ্যাঁ, তো পরিশ্রমের শেষ নাই। শুধু একটা জিনিস আসলে নিরাপত্তা। আপনারা শুধু একটা জিনিস বলতে পারেন যে বিদেশের নিরাপত্তা আছে। হয়তো আপনি বলতে পারেন যে মধ্যপ্রাচ্য তাই গরম, যদি ইউরোপ আমেরিকা যাওয়া যায় তাহলে তার সমস্যা নাই। মধ্যপ্রাচ্যে আছে গরম, আর ইউরোপ ইউরোপ আমেরিকাতে আছে বরফ। আপনি আপনার পরিচিত কেউ আমেরিকা, কানাডা বা ইউরোপিয়ান যেই কান্ট্রিগুলো আছে সেখানে জিজ্ঞাসা করে দেখবেন যে মুখ থেকে থুতু ফেললে সেটা ফেটে কাঁচের মতো টুকরা টুকরা হয়ে যায়, আর ঠান্ডায় কান ফেটে, নাক ফেটে, হাতের আঙ্গুল ফেটে রক্ত বের হয়ে যায়। তো এটা কোনো লাইফ? মাইনাস মাইনাস টেম্পারেচারে আপনার শীত থাকে, ঠান্ডা থাকে, ওয়েদার থাকে, সেখানে কিছু করা যায় না। একটা গাড়ি কি বলে সারা রাত কারেন্টে লাগায় দিয়ে হিটার দিয়ে গরম রাখতে হয়, না ইঞ্জিনের ভিতরে সব কিছু নষ্ট হয়ে যাবে, জমা জমাট বেঁধে যাবে। তো এটা কি কোনো লাইফ? কোনো স্বাধীনতা নাই। আর দুবাইতে গাড়ির ইঞ্জিনের প্রতিনিয়ত পানি চেক করতে হয়, না হলে আগুন ধরে যাবে ইঞ্জিনে এই মধ্যপ্রাচ্যে। তাহলে কোথায় সুখ আছে? আমি তো দেখি সাউথ এশিয়া, ইস্ট এশিয়া, মানে দক্ষিণ এশিয়া এবং পূর্ব পূর্ব এশিয়ার যে দেশগুলো আছে এরা সব থেকে সুখী। তারপরেও টেম্পারেচারের দিক দিয়ে বাংলাদেশের মানুষ নেপালের মানুষ বেশি সুখী, নেপাল থেকে বাংলাদেশ পর্যন্ত বেশি সুখী। কারণ কি, মালয়েশিয়া, থাইল্যান্ড ওই অঞ্চলে কিন্তু আবার গরম অনেক বেশি, টেম্পারেচারটা হাই। সুতরাং আমি মনে করি ওয়েদারের দিক দিয়ে বাংলাদেশ এখনও পারফেক্ট। আপনারা প্রত্যেকেই জন প্রতি মাথাপ্রতি পাঁচ থেকে দশটা করে গাছ লাগান। একটা করে গাছ লাগালেই তো আপনি পরিবারের যে সদস্যগুলো আছে হিসাব করে একদিনের নিউবর্ন বেবি থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত একটা করে গাছ লাগান মাথাপ্রতি, তাই তো বিশ কোটি গাছ হয়ে যায়। বিশ কোটি গাছ হলে বাংলাদেশ একদম গ্রিনল্যান্ড হয়ে যাবে। এমনিতেই তো আল্লাহর রহমতে বাংলাদেশ গ্রিনল্যান্ড। গাছ না কেটে গাছ লাগান, দেখেন বাংলাদেশ নিউজিল্যান্ডের মতো, সুইজারল্যান্ডের মতো সুন্দর হয়ে যাবে। হয়তোবা আমরা মানুষগুলো সুইজারল্যান্ডের মানুষের মতো হতে পারবো না, আমাদের মগজটা হচ্ছে একদম ডাস্টবিন। তো এটা যদি পরিষ্কার করা যায়, বাংলাদেশ পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর আবহাওয়ার দেশ, সব থেকে সুন্দর দেশ। তো আমরা এই যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে শুধু বিদেশের দিকে বিদেশের দিকে বিদেশের দিকে ঝুঁকে না পড়ে আমরা একটু নিজের দেশটাকে সুন্দর করার চেষ্টা করি। বিদেশে সুখ বলে তেমন কিছু নাই, শুধু এই নিরাপত্তাটা আছে, এটার জন্যই আমরা এই বাউন্ন তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেই থাকি। আপনারা বিকেল হলেই বউ ছেলে মেয়ে নিয়ে ঘুরতে বের হতে পারেন, আমরা বিকেল হলেই বউ ছেলে মেয়ে নিয়ে ঘুরতে বের হতে পারি না। সূর্য ডোবা পর্যন্ত টেম্পারেচার থাকে পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, বুঝতে পারছেন? সো আমরা শুধু আসি জীবনের জন্য, জীবিকার জন্য, এর বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর জন্য, হ্যাঁ, আর নিরাপত্তার জন্য। এটা বলতেই হবে যে নিরাপত্তার জন্য আসি। বাংলাদেশকে আপনারা নিরাপদ করেন, ইনশাল্লাহ বাংলাদেশে বাংলাদেশ থেকে মানুষ আর বাইরে যাবে না, তখন বাইরে থেকে মানুষ বাংলাদেশে আসবে আশা করি আমি। তো এই ছিল দুবাইয়ের আবহাওয়া নিয়ে বলার, এর থেকে বেশি কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।